Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন ওরা কথা বলবো হচ্ছে already megastar Shakib Khan already new ইয়র্কে অলরেডি হাউসফুল দেওয়া শুরু করে দিয়েছে। ইয়েস, মানে হাউসফুলের মানে কাছাকাছি পৌঁছতে চললো, এত ভালো রেসপন্স নিউ ইয়র্কে পাচ্ছে। আচ্ছা, বাই the way বলে রাখি, নিউ ইয়র্কে কিন্তু অলরেডি মানে শো টাইমও তুফানের থেকে দ্বিগুণ পেয়েছে। এটা তো একটা খবর গেল, এটা মানে অফিসিয়ালি পৌশালিদির থেকে জানতে পেরেছি। তো যে কারণে পৌশালিদির ভিডিওটা দেখে জানতে পারলাম যে নিউ ইয়র্কে অলরেডি এটা কিন্তু দুর্দান্তভাবে চলছে আর কি বরবাদ। নিউ ইয়র্কের বাফেলো সিটিতে অলরেডি বরবাদ কিন্তু দাপিয়ে চলবে 18 তারিখ থেকে 23 তারিখ, এবং এই টাইমে বরবাদ প্রায় পেয়েছে 9টা শো, যেটা কিন্তু তুফানের থেকে অনেক বেশি, ঠিক আছে। এটা অবাক করা বিষয় যে মানে ওই যে বললাম অবাক করা বিষয় কিছুই না, মানুষটা নিজেকে প্রমাণ করেছে যে হ্যাঁ আমি প্রমাণ করতে পেরেছি, আমি একটা দারুণ বিজনেস দিতে পেরেছি, যে কারণেই কিন্তু তাকে আবার রিপিট করা হয়েছে বলে আমার ধারণা, ঠিক আছে। এবং রিপিট করা হয়েছে এবং বেশি সংখ্যক শো দেওয়া হয়েছে। আজকে এই 9টা শো যদি হাউসফুল হয়, বিশ্বাস করো পরবর্তীকালে যখন Shakib Khan-এর কোনো ছবি আসবে তখন 19টা শো পাবে, এটা একদম খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? তো এটা একজন বাঙালি হিসেবে, একটা বাংলার নায়ক হিসেবে তার কাছে যে কত বড় গর্বের। এক তো মানে মেগাস্টার Shakib Khan-এর নিজস্ব প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস গোটা বিশ্বতে ডিস্ট্রিবিউট করতে চলেছে, এটা একটা বিরাট বড়, বিরাট বড় আনন্দের বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে এটা কত বড় আনন্দের বিষয় বলো তো, যে একজন বাঙালি তার প্রথম প্রযোজনা সংস্থা, এটা প্রথম কোনো বাঙালি কিন্তু এটা করতে পারলো, বাংলা সিনেমা নিয়ে এই জায়গাটায় যেতে পারলো। এটা একটা হিউজ ব্যাপার, এটা একটা হিউজ রেকর্ড বলা যেতে পারে Shakib Khan-এর পক্ষ থেকে। আচ্ছা, এইটা তো না হয় গেল একরকম, এছাড়াও আরও কিন্তু একটা দুর্দান্ত রেকর্ড অলরেডি Shakib Khan করেছে। সেটা হচ্ছে কখনও এই রোজার ঈদে এত সিনেমা চলে না, এবং যে কটা সিনেমা চলেছে প্রত্যেকটা সিনেমা দাগিয়েও কিন্তু দারুণ ব্যবসা করেছে, মানে একটা ডিসেন্ট ব্যবসা করেছে, জঙ্গলি ভালো ব্যবসা করেছে, এবং বরবাদ তারপর তোর ব্যবসা করেছে, সব কিছু উড়িয়ে দিয়েছে, সব মানে ধুমাই লাগিয়ে দিয়েছে, পুরো ধুমা ব্যবসা করা বলে না, ধুমা ব্যবসা করেছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি আমাকে বলো যে Shakib Khan কিন্তু ভুল প্রমাণ করেছে, ঝামা ঘষে দিয়েছে যে কোনো হেটারের মুখে, ঝামা ঘষে দিয়েছে কিছু কিছু হল মালিকদের মুখে, যারা বলেছিল যে না এই রোজার ঈদে এরকম ব্যবসা হয় না, সিনেমার কন্টেন্ট ভালো হলে এবং মেগাস্টার Shakib Khan থাকলে এবং সেটা যদি এরম বরবাদের মতন ছবি হয়, সে কিন্তু Shakib Khan প্রমাণ করেছে, মেহেদী হাসান হৃদয় প্রমাণ করেছে যে হ্যাঁ যদি ছবি ভালো হয় তাহলে কিন্তু মানে সেই সিনেমা ব্যবসা করবি, সে রোজা হোক বা কুরবানি। দেখো কুরবানি ঈদে কেন বেশি ব্যবসা হয় এটা প্র্যাকটিক্যালি বুঝতে হবে আমাদেরকে। প্র্যাকটিক্যালি হচ্ছে মানে কুরবানি ঈদে ব্যবসা হওয়ার মূল রিজন হচ্ছে কুরবানি ঈদের পরে আর কিছু নেই, একটা টানা ছুটির উইন্ডো থাকে, ঠিক আছে, এবং টানা একটা ঈদ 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 একটা ভাইবস থাকে চলে সেটা, এবং ঈদের ছবিগুলো টানা লম্বা টাইম জুড়ে চলে। কিন্তু রোজার ঈদের প্রবলেম হচ্ছে রোজার ঈদের পরেই কিন্তু কুরবানি ঈদ চলে আসে, বেশি দিনের স্প্যান গ্যাপটা নেই। এই রোজার ঈদ আর কুরবানি ঈদের ভিতরে যতটা গ্যাপ, ঠিক আমাদের এখানে দুর্গাপুজো আর ইয়ের ভিতরে ততটা গ্যাপ, মানে কী বলবো, ক্রিসমাসের ভিতরে। ওই জন্য লোকে বলে যে দুর্গাপুজোয় ছবি রিলিজ করলে সেই ব্যবসাটা করতে পারে না যেটা ক্রিসমাসে করলে করে। তো আমাদের এখানেও সেম জিনিসটা আছে। তো আমার বিশ্বাস যে দেবদাও এখানে সব রেকর্ড ব্রেক করে দুর্গাপুজোয় ইয়ে দিয়ে দেবে আর কি, রঘু ডাকাতকে সব থেকে বড় ব্লকবাস্টার বানিয়ে দেবে। যাই হোক, আমি এটাই বলছিলাম যে এটা ডাজন্ট ম্যাটার যে তুমি কোন টাইমে রিলিজ করছো, ছবি যদি তোমার মানে ম্যাসিভ এন্টারটেইনিং হয়, পাবলিক যদি সেই ছবির সাথে কানেক্ট করে যায়, পাবলিক যদি সিটি মারে সেই ছবিতে এবং জাস্ট উন্মাদনা দেখায়, তাহলে কিন্তু সেই ছবি ব্যবসা করবেই করবে, কোনো বাপের ক্ষমতা নেই সেই ছবিকে আটকানোর। এবং Shakib Khan যেখানে ফেস, মেগাস্টার Shakib Khan যেখানে রয়েছে, তার সঙ্গে মানে দেখো Shakib Khan থাকলেই তো হলো না, একটা ভালো গল্প দরকার। Shakib Khan উইথ একটা ভালো গল্প, একটা ভালো প্রেজেন্টেশন ঠিকঠাকভাবে যদি হয়, তাহলে কিন্তু এই জড়িটা কোথাও গিয়ে মানে রোজার ঈদেও এরকম ব্যবসা দিতে পারে এবং বাংলাদেশ মনে রাখবে এই ঈদের বক্স অফিসটাকে। কারণ এবছর কিন্তু যেটা হয়েছে, এই যে রুট সিনে ক্লাব বলে একটা ইয়ে ছিল, হল ছিল, যারা কিন্তু রীতিমতো বলেছে যে হ্যাঁ, কী হবে, কোথায় ব্যবসা হবে, হবে না, ঠিক আছে, এর কোনো ক্যাপাসিটি নেই, ওর কোনো এ নেই। পাবলিক দেখতে গেছে হলে, হল ভরিয়ে মানে ঝড়ের মতন পাবলিক দৌড়েছে এই সিনেমা দেখতে। ওই যে বললাম বরবাদ ইটসেলফ সিনেমাটা ভালো হয়েছে, ওয়ার্ড অফ মাউথ ছড়িয়েছে, পাবলিক দেখে বেরিয়ে বলেছে যে হ্যাঁ অসাধারণ হয়েছে, সেখান থেকে আরও প্রচুর মানুষ গেছে, টিকিট পায়নি, এখনও হয়তো টিকিট পাচ্ছে না, এখনও মানুষ দেখছে বরবাদ ছবিটা হিউজভাবে দেখছে। তো এটাই আর কি, কিছু বলার নেই, মানে এটা না সহজে পাওয়া যায় না, সব ছবি তো ব্লকবাস্টার হতে আসে না, কিন্তু এইটা মানে বারবার বলছি, মানে অনেক ঈশ্বরের কৃপা থাকলে এরকম কিছু জিনিস, এরকম কিছু ছবি হয় যেটা ইন্ডাস্ট্রি হিট হয়ে যায় এবং 100 কোটির দিকে এগোচ্ছে। Shakib Khan কিন্তু করে দেখালো তাহলে যে রোজার ঈদেও Shakib Khan পারে 100 কোটির বক্স অফিস দিতে, না তার শুধু কুরবানি ঈদ লাগে না, সে রোজার ঈদেও কিন্তু 100 কোটির বক্স অফিস দিতে পারে, শুধু সময়ের অপেক্ষা, তাই না? শুধু সময়ের অপেক্ষা, ভালো গল্পের অপেক্ষা এবং ভালো স্ক্রিপ্ট উইথ মেগাস্টার Shakib Khan-এর স্টারডম, এ দুটো জুড়ে গেলে 100 কোটির বক্স অফিস রোজা হোক বা কুরবানি, যে কোনো ঈদেই আসতে পারে। এবং এরপরে হয়তো নন ফেস্টিভ্যাল রিলিজেও মেহেদী হাসান হৃদয় এবং Shakib Khan এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এই কম্বিনেশনটা এসে হয়তো দেখা যাবে আরও 50 কোটি টাকা, 60 কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন আবার দিয়ে দিল, কে বলতে পারে? বা হয়তো 100 কোটি টাকার বক্স অফিস কালেকশনই দিল, কে বলতে পারে? তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।